আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহক ভাই বন্ধুরা, আপনাদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। মূলধন সংকটে তেইশ ব্যাংক, ঘাটতি এক লাখ এগারো হাজার কোটি টাকা। আমরা আসলে এই নিউজটি পাওয়ার পরে অনেকক্ষণ ভেবে নিউজটি বিশ্লেষণ করে তারপরে আপনাদের মাঝে তুলে ধরলাম। নিউজটি ঢাকা পোস্টে পাওয়া গেছে এবং নিউজটি বাংলাদেশ ব্যাংকের তথ্য বিবেচনা করে বাংলাদেশ ব্যাংকের তথ্যের উপর নির্ভর করেই প্রকাশিত হয়েছে। কারণ একটি দেশের তেইশটি ব্যাংকের মূলধন ঘাটতি মানে অনেক বড় একটি ব্যাপার, এটি সত্যতা না থাকলে প্রকাশ করা সম্ভব নয়। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের মার্চ মাস শেষে তেইশটি ব্যাংকের মূলধন ঘাটতি দেখা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ঘাটতিতে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক, যার ঘাটতির পরিমাণ আঠারো হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা। এরপরেই রয়েছে বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইউনিয়ন ব্যাংক, তাদের ঘাটতি সতেরো হাজার চারশো বিরানব্বই কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের ঘাটতি বারো হাজার সাতশো আটষট্টি কোটি টাকা। এস আলমের নিয়ন্ত্রণে থাকা আরেক প্রতিষ্ঠান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাত হাজার সাতশো নব্বই কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের ছয় হাজার নয়শো আটত্রিশ কোটি সত্তর লাখ টাকা। এস আলমের দখলে থাকা ইসলামী ব্যাংকের ঘাটতি ছয় হাজার চারশো চুয়ান্ন কোটি বত্রিশ লাখ টাকা। এছাড়া রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার আটশো বাইশ কোটি টাকা, পদ্মা ব্যাংকের ঘাটতি পাঁচ হাজার একশো সত্তর কোটি সত্তর লাখ টাকা, রূপালী ব্যাংকের ঘাটতি চার হাজার চারশো সত্তর কোটি টাকা, এস আলমের দখলে থাকা গ্লোবাল ইসলামী ব্যাংকের তিন হাজার নয়শো আশি কোটি একষট্টি লাখ টাকা, এবি ব্যাংকের তিন হাজার ছয়শো তিরানব্বই কোটি টাকা এবং বেসিক ব্যাংকের মূলধন ঘাটতি তিন হাজার পাঁচশো ছয় কোটি টাকা। তালিকায় আরও রয়েছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংকের মূলধন ঘাটতি দুই হাজার ছয়শো আটানব্বই কোটি টাকা, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের দুই হাজার পাঁচশো দশ কোটি টাকা দশ কোটি উনষাট উনষাত্তর উনসত্তর লাখ টাকা, এস আলমের নিয়ন্ত্রণে থাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের এক হাজার নয়শো উনআশি কোটি একাশি লাখ টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকের এক হাজার সাতশো বিরাশি কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকের এক হাজার চারশো আটানব্বই কোটি টাকা, প্রিমিয়াম ব্যাংকের এক হাজার একশো একাত্তর কোটি টাকা, United Commercial Bangladesh Bank United Commercial ব্যাংকের নয়শো চুয়ান্ন কোটি টাকা, এক্সিম ব্যাংকের পাঁচশো একুশ কোটি টাকা, সিটিজেন ব্যাংকের ছিয়াশি কোটি, সীমান্ত ব্যাংকের ছাব্বিশ কোটি এবং বিদেশি হাবিব ব্যাংকের মূলধন ঘাটতি ছত্রিশ লাখ টাকা। আমরা আগে আপনাদেরকে শেষের অংশ দেখালাম, এ কারণেই প্রত্যেকটি ব্যাংকের কত টাকা ঘাটতি সবগুলোই এই নিউজের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটা আসলে আপনাদেরকে জানানো অতীব গুরুত্বপূর্ণ, সেগুলো আমি আপনাদের মাঝে এই নিউজের মধ্যেই প্রকাশ করতে চাই। নিউজটি একটু বড় হচ্ছে তাই। যদি নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের ব্যাংক খাত যেন এক দীর্ঘস্থায়ী ও গভীর সংকটের দিকে দ্রুত এগিয়ে চলেছে। একের পর এক ব্যাংক মূলধন ঘাটতির ফাঁদে পড়ছে, আর সেই ঘাটতির অঙ্ক দিনকে দিন শুধু বাড়ছে না, নিয়ে যাচ্ছে ভয়াবহ রূপে, যেটার একটু ধারণা আপনাদের প্রথমেই আমি দিয়েছি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত ও বেসরকারি মিলিয়ে মোট তেইশটি ব্যাংকের বর্তমানে মূলধন ঘাটতির মধ্যে প্রায় এক হাজার এক লাখ এগারো হাজার দুইশো উননব্বই কোটি চোদ্দ লাখ টাকা ঘাটতি রয়েছে। এই অবস্থার পেছনে রয়েছে দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি ও ব্যবস্থাপনায় ঋণ বিতরণ, যার বড় একটি অংশ এখন আর ফেরত পাওয়া যাচ্ছে না। ফলে ঘাটতির বোঝা চাপছে পুরো ব্যাংকিং ব্যবস্থার কাঁধে, আর এতে আর্থিক খাতের স্থিতিশীলতা বৃদ্ধির অর্থাৎ স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ছে। আসলে নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি নিউজটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও বললাম, পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।